আসসালামু আলাইকুম। শিং মাছ চাষে আগ্রহী হন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ভিডিও যেটা আলোচনা করব দেশি জাতীয় শিং মাছের পোনা যা পুকুরে কীভাবে চাষ করতে হয় বা এই মাছের পোনা পুকুরে চাষ করতে হলে আমাদের কী কী গ্রহণ করতে হবে। দ্বিতীয় কথা হলো এই মাছগুলো কি একক চাষ করা যায় কি তারা কিনা মিক্স চাষ করা যায়, অর্থাৎ কোনভাবে মাছের পোনা বেশি লাভ রয়েছে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখেন। দেশি জাতীয় শিং মাছের পোনা যদি মা কন্ডিশন ভালো হয়, অর্থাৎ মাছের গ্রোথ সম্পন্ন মাছের যদি সব কিছু ঠিক থাকে, তাহলে ওই মাছের পোনা যা অতি দ্রুত রেজাল্ট পাওয়া যায়। কিন্তু লক্ষ্য রাখতে হবে এই মাছের পোনা আমরা কেমন পুকুরে চাষাবাদ করা হচ্ছে। বিশেষ করে শিং মাছের পোনা এমন একটা পুকুরে চাষ করা যায়, পুকুর ছোটো হোক, পুকুর যেন চার থেকে পাঁচ ঘন্টা রোদ তাপমাত্রা পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। পুকুর তল অবস্থায় কাদামাটি যেন দুই ইঞ্চি তিন ইঞ্চি পাঁচ ইঞ্চি পর্যন্ত যদি থাকে, সেক্ষেত্রে ওই পুকুরে শিং মাছ চাষ করা যায়। কিন্তু পুকুরের পানির গভীরতা সর্বোচ্চ পাঁচ থেকে ছয় ফিট রাখার চেষ্টা করবেন। তার থেকে যদি বেশি হয় সেক্ষেত্রে পুকুর ছিঁচে মাছের পোনা ধরতে হয়। এই জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে। শিং মাছের পোনা এমন একটা পুকুর চাষ করতে হবে যে পুকুর ছিঁচ দিয়ে শিং মাছ ধরতে হয়। আর বিশেষ করে শিং মাছের পোনা যখন আমরা পুকুরে চাষ করব তখন আমরা একক ক্ষেত্রে যদি না হয় মিক্স ক্ষেত্রে পুকুরে চাষ করব। যদি এককভাবেও চাষ করতে হয় তার পাশাপাশি কাপ জাতীয় মাছ দেওয়ার চেষ্টা করব। কেননা আপনারা জানেন এককভাবে শিং মাছের পোনা যা পানির ডিফারেন্স অথবা পানির তাপমাত্রা ঠিক রাখতে পারে না বা পানির মেসেরভাবে পুকুরে মাছের সাথে চলতে পারে না। এই জন্য পুকুরে কাপ জাতীয় মাছ দিয়ে তো প্রতিটা তলস্তরের মাছ প্রতিটা স্তরেরভাবে মাছ থাকবে, সেক্ষেত্রে শিং মাছের কখনো গা জাতীয় রোগ হবে না। আমাদের অনেক চাষিরা প্রশ্ন করে থাকে শিং মাছের গা জাতীয় রোগটা হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে শীতকালে। এই কী করণীয়? মূলত কাপ জাতীয় মাছ যখন চাষ করবেন তখন পানিটা ঠিক রাখবে বা বেশি প্লান্টন হলে অন্য কাপ জাতীয় মাছ প্লান্টনটা খেয়ে ফেলবে, এই জন্য মাছের গা জাতীয় রোগ হবে না। আর দ্বিতীয় কারণ হলো পুকুরে প্রতি মাসে মাসে মিনিমাম কম হতেও পটাশ চুন ব্যবহার করতে হবে। আর তা না হলে পুকুরে সারা পুকুর ইয়া করে যাতে হয়রা টান দিয়ে যাতে গ্যাস মুক্ত করা যায় ওরকমভাবে পুকুর নির্বাচন করতে পারবেন। আর দেশি যেহেতু শিং মাছের পোনা আপনারা যদি মিক্স পদ্ধতিতে যদি হয়, মিক্স পদ্ধতিতে ধরতে গেলে দেখা দেখা যাচ্ছে অন্য অন্য কাপ জাতীয় মাছের পরিমাণ বেশি, সেক্ষেত্রে প্রতি শতাংশ দুইশো আড়াইশো করে দিতে পারেন। আর যদি এককভাবে হয়, এককভাবে হলে প্রতি শতাংশ পাঁচশো ছয়শো করে চাষ করা যায়। তার পাশাপাশি কাপ জাতীয় মাছ আটটা থেকে পাঁচটা পিস করে প্রতি শতাংশ দিতে পারেন। আমরা অনেকেই জানি শিং মাছের পোনা ফিমেল জাতের যে মাছটা রয়েছে এই মাছটা খুব অতি দ্রুত ফলন পাওয়া যায়। তার কারণ হলো এই মাছগুলো ছেঁকে বেডিং করে দেওয়া যায়। তো শিং মাছের পোনা চাষের সংগ্রহ সকল ধরনের তথ্য ও পরামর্শ আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বার জেনে নিতে পারেন। যদি আমাদের চ্যানেলটি খারাপ ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম চ্যানেল দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।